হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো যে প্রাকৃতিক সৌন্দর্যের সে অপরূপ লীলাভূমি, যে বিভিন্ন সবজির ক্ষেত এবং ফসলের সমারোহ, বিভিন্ন ক্ষেতের ফসলের ভিডিও। কৃষকেরা খুব সুন্দর প্রযুক্তির ব্যবহার করে বিভিন্ন রকমের ফসল, ফুল ফলাদি, শস্য ক্ষেত, কুমড়া ক্ষেত, মরিচ, বিভিন্ন ফসলই ক্ষেতের আবাদ। ভিডিওটা আপনাদের দেখার জন্য করায়। খুব সুন্দর সারি সারিভাবে মরিচের ক্ষেত, টমেটো, ফুলকপি, বাঁধাকপির এবং মিষ্টি কুমড়ার বিশাল ক্ষেত। ভিডিওগুলা আপনাদের দেখানোর জন্যই করা। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। এ ধরনের ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটা কন্টিনিউ করেন। ধন্যবাদ সবাইকে।